বিসমিল্লাহির রহমানির রহিম। বিলাসী গল্পের জ্ঞানমূলক প্রশ্ন এবং সমাধান আজকের ভিডিওটিতে দেওয়া হচ্ছে। এখানে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ব্যাচের জন্য সাজেশনটি তৈরি করা হচ্ছে, যেন ছাত্রছাত্রীদের বুঝতে সুবিধা হয়। সেক্ষেত্রে আমি চেষ্টা করব যতটুকু সর্বোচ্চ সংখ্যক প্রশ্নগুলো দিয়ে দেওয়ার জন্য। এক নম্বর প্রশ্ন, ফুলদানিতে জল দিয়ে ভিজিয়ে রাখা বাসি ফুলের মতো কি? উত্তর, ফুলদানিতে জল দিয়ে ভিজিয়ে রাখা বাসি ফুলের মতো বিলাসী। দুই নম্বর প্রশ্ন, বিলাসী গল্পের লেখকের নাম কি? উত্তর, বিলাসী গল্পের লেখকের নাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিন নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের কিসের বাগান ছিল? উত্তর, মৃত্যুঞ্জয়ের আম কাঁঠালের বাগান ছিল। চার নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জীবিকার তাগিদে কোথায় গিয়েছিলেন? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জীবিকার তাগিদে বর্মা বা মিয়ানমার গিয়েছিলেন। পাঁচ নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত বছর বয়সে সন্ন্যাসী সন্ন্যাসী হয়েছিলেন? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চব্বিশ বছর বয়সে সন্ন্যাসী হয়েছিলেন। ছয় নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম গল্পের নাম কি? শরৎচন্দ্রের প্রথম গল্পের নাম মন্দির। সাত নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র মন্দির গল্পের জন্য কি পুরস্কার পেয়েছিলেন? উত্তর, শরৎচন্দ্র মন্দির গল্পের জন্য কুন্তলীন পুরস্কার পেয়েছিলেন। আট নম্বর প্রশ্ন, শরৎচন্দ্রের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? উত্তর, শরৎচন্দ্রের শ্রেষ্ঠ উপন্যাস শ্রীকান্ত। নয় নম্বর প্রশ্ন, রোগা রোগা মানুষ সমস্ত রাত খেতে পারে না, যে সমস্ত রাত কে সমস্ত রাত খেতে পারে না? উত্তর, মৃত্যুঞ্জয় সমস্ত রাত খেতে পারে না। দশ নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। এগারো নম্বর প্রশ্ন, বিলাসী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর, বিলাসী গল্পটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। বারো নম্বর প্রশ্ন, কলিযুগ কি? উত্তর, কলিযুগ হল হিন্দু পুরাণে বর্ণিত চার যুগের মধ্যে শেষ যুগ। তেরো নম্বর প্রশ্ন, হিন্দু পুরাণে বর্ণিত চার যুগের প্রথম যুগ কোনটি? হিন্দু পুরাণে বর্ণিত চার যুগের প্রথম যুগ সত্যযুগ। চোদ্দ নম্বর প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? উত্তর, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবর। পনেরো নম্বর প্রশ্ন, মুঘল সম্রাট হুমায়ুনের পুত্রের নাম কি?
উত্তর, মুঘল সম্রাট হুমায়ুনের পুত্রের নাম আকবর। ষোলো নম্বর প্রশ্ন, কলা ছড়াকে বিলাসী গল্পে কি নামে উপস্থাপন করা হয়েছে? কলার ছড়াকে বিলাসী গল্পে রম্ভার কাদি নামে উপস্থাপন করা হয়েছে। সতেরো নম্বর প্রশ্ন, বর্তমানে কোন শ্রেণীকে পূর্বে ফোর্থ ক্লাস বলা হতো? বর্তমানে সপ্তম শ্রেণীকে পূর্বে ফোর্থ ক্লাস বলা হতো। আঠারো নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের পোড়াবাড়িতে কিসের বালাই নেই? মৃত্যুঞ্জয়ের পোড়াবাড়িতে প্রাচীরের বালাই নেই। উনিশ নম্বর প্রশ্ন, ন্যাড়া প্রায় কত মাস মৃত্যুঞ্জয়ের খবর নেয়নি? ন্যাড়া প্রায় দুই মাস মৃত্যুঞ্জয়ের খবর নেয়নি। বিশ নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হুগলি জেলায় জন্মগ্রহণ করেন। একুশ নম্বর প্রশ্ন, দেশের কতজন নরনারী ওই পল্লী গ্রামেই গ্রামেরই মানুষ? দেশের নব্বই জন নরনারী ওই পল্লী গ্রামেরই মানুষ। বাইশ নম্বর প্রশ্ন, কাকে অন্ন পাপে দায়ী করা হয়েছে? মৃত্যুঞ্জয়কে অন্ন পাপে দায়ী করা হয়েছে। তেইশ নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয়কে সাপে কাটলে কতজন দেবদেবী দোহাই পড়া হয়? মৃত্যুঞ্জয়কে সাপে কাটলে তেত্রিশ কোটি দেবদেবীর দোহাই পড়া হয়। চব্বিশ নম্বর প্রশ্ন, গল্পটি কার জবানিতে বর্ণিত হয়েছে? বিলাসী গল্পটি ন্যাড়ার জবানিতে বর্ণিত হয়েছে। পঁচিশ নম্বর প্রশ্ন, বিলাসী গল্পের ন্যাড়া কয় ক্রোশ পথ হেঁটে স্কুলে যেত? উত্তর, বিলাসী গল্পের ন্যাড়া দুই ক্রোশ পথ হেঁটে স্কুলে যেত। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাগানটা কত বিঘার? উত্তর, মৃত্যুঞ্জয়ের বাগানটা কুড়ি পঁচিশ বিঘার ছিল। সাতাশ নম্বর প্রশ্ন, প্রত্নতাত্ত্বিক অর্থ কি? প্রত্নতাত্ত্বিক অর্থ পুরাতত্ত্ববিদ। আঠাশ নম্বর প্রশ্ন, সন্ন্যাসীগিরিতে ইস্তফা দিয়েছিল কে? সন্ন্যাসীগিরিতে ইস্তফা দিয়েছিল ন্যাড়া। উনত্রিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম হ্রদের নাম কি? পৃথিবীর গভীরতম হ্রদের নাম বৈকাল হ্রদ। ধুচুনি অর্থ কি? ধুচুনি অর্থ ছিদ্র বিশিষ্ট, বহু ছিদ্র বিশিষ্ট বাঁশের ঝুড়ি। একত্রিশ নম্বর প্রশ্ন, সাপুড়েদের সবচেয়ে লাভের ব্যবসা কোনটি? সাপুড়েদের সবচেয়ে লাভের ব্যবসা শিকড় বিক্রির ব্যবসা। বত্রিশ নম্বর প্রশ্ন, শরৎচন্দ্রকে কত সালে ডিলিট ডিগ্রি প্রদান করা হয়? শরৎচন্দ্রকে উনিশশো ছত্রিশ সালে ডিলিট ডিগ্রি প্রদান করা হয়। তেত্রিশ নম্বর প্রশ্ন, অমার্জনীয় শব্দটির অর্থ কি? উত্তর, অমার্জনীয় শব্দটির অর্থ ক্ষমার অযোগ্য। চৌত্রিশ নম্বর প্রশ্ন, গোখরা সাপ ধরে পোষার শখ কার ছিল? গোখরা সাপ ধরে পোষার শখ ছিল ন্যাড়ার। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয় কোন বংশের ছেলে? মৃত্যুঞ্জয় মিত্তির বংশের ছেলে।
ছত্রিশ নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয় কয় মাস শয্যাগত ছিল? মৃত্যুঞ্জয় দেড় মাস শয্যাগত ছিল। বিলাসী গল্পের মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়ত? বিলাসী গল্পের মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়ত। আটত্রিশ নম্বর প্রশ্ন, এন্ট্রান্স বর্তমানে কোন পরীক্ষা সমতুল্য? এন্ট্রান্স বর্তমানে মাধ্যমিক পরীক্ষার সমতুল্য। উনচল্লিশ নম্বর প্রশ্ন, সাপের দেবীর নাম কি? সাপের দেবীর নাম মনসা। চল্লিশ নম্বর প্রশ্ন, এডেন কিসের জন্য বিখ্যাত? এডেন সামুদ্রিক লবণ তৈরির জন্য বিখ্যাত। এই ছিল বিলাসী গল্পের মোট চল্লিশটি জ্ঞানমূলক প্রশ্ন। আশা করি এই চল্লিশটি প্রশ্নের বাইরে আর প্রশ্ন পড়তে হবে না, আর প্রশ্নগুলো একবার পড়লেই আশা করি হয়ে যাবে। খুব বেশি কঠিন প্রশ্ন নেই। এখানে বেশ কিছু প্রশ্ন আছে গুরুত্বপূর্ণ, যেগুলো বারবার পড়লে মনে থাকবে। সেই ক্ষেত্রে ছাত্রছাত্রীদের অবশ্যই একবার করে চোখ বুলিয়ে নেওয়া বা এইখান থেকে নিয়ে বইয়ে অথবা যে কোনো জায়গায় দাগিয়ে রেখে পড়া উচিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।